সরিষার খোল দিয়ে পদ্ম গাছের মাটি কিভাবে প্রস্তুত করবেন তারই একখানা ভিডিও নিয়ে আজকে আপনাদের কাছে এসেছি। আমি এখানে 100 টাকার গামলার হিসাবে 100 থেকে 150 গ্রাম খোল নিয়েছি। আপনি একটু কম বেশি নিতেও পারেন। আর মাটি হিসাবে আমি এখানে পাঁক মাটি নিয়েছি, যেহেতু এটা আমাদের এখানে খুব সহজেই পাওয়া যায়। তো আপনাদের ওখানে যেটা যেমন মাটি পাওয়া যায় আপনি সেই মাটি ব্যবহার করবেন। তবে খেয়াল রাখবেন আপনি যে মাটিটা ব্যবহার করবেন সেই মাটিটায় বালির ভাগটা যেন কম থাকে, কারণ পদ্ম গাছ যে মাটি সেই মাটিটা একটু আঠালো টাইপের হলে বেশি ভালো হয়। সর্ষের খোলটা সবথেকে গামলার নিচে দিয়ে তার উপরে আপনার কাছে যাই মাটিই থাকুক না কেন সেই মাটিটাকে আপনি তার উপরে দিয়ে দেবেন। এই মাটি মধ্যে থাকা যে সমস্ত নোংরা সেগুলোকে কিন্তু অবশ্যই আপনাকে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে ডাইরেক্ট পুকুর থেকে এনেই কাজটি করছি, তো আমি মাটিগুলো আর পরিষ্কার করার সময় পাইনি। তো এই হাতে যেগুলো পাবো আমি সেগুলোকে পরিষ্কার করে দেব। আমি এখানে দু বালতি মতো পাঁক নিয়ে এসেছি। 60% আমি এই গামলার মাটি দিয়ে ভরে দেব। এটা আমার 100 টাকার গামলা, তো আপনার গামলার সাইজ হিসাবে আপনি মাটিটা প্রস্তুত করবেন। একদিন পর দেখুন সরিষার খোলগুলো ভিজে গেছে, জলটাও একটু হালকা লালচে হয়ে গেছে। তো এইবারে এই ভেজানো মাটিটাকে ভালো করে আঠা যেমনভাবে মাখে সেইভাবে মেখে নেব, যাতে খোলের যে অংশগুলো মাটির প্রত্যেকটা জায়গায় সমানভাবে মিশে যায়, যাতে মাটিটা সব জায়গা থেকে সমানভাবে উর্বর হয়ে থাকে। আর এই মাটিটা মাখার সময় খুব সাবধানেই আমাদেরকে করতে হবে, কারণ এতে যদি কোনো কাঁচ বা ধারালো কিছু থাকে এতে আমাদের হাত কিন্তু কেটে যাওয়ার চান্স থাকে। আর এই মাখার সময় হাতে যে সমস্ত ময়লা, ইটের টুকরো, কাঠের টুকরো, সুতো যাই পাই না কেন আমরা সেগুলোকে তুলে অবশ্যই ফেলে দেব। এতে গামলার মাটিটা পরিষ্কারও থাকে আর দেখতেও ভালো লাগে। আর বিশেষ করে ইটের টুকরোগুলোকে ফেলে দেবো এই কারণেই, টিউবার যখন বাড়বে তখন এই টিউবার্সের সামনে এলে পরে তার গ্রোথটা একটু স্লো হয়ে যায়, তাই এই কারণে মাটিটা একটু পরিষ্কার আমরা করে নেব। মাটি মাখা হয়ে গেছে, পুরো দইয়ের মতো যখন হয়ে যাবে আপনি সেটা বুঝবেন আপনার মাটিটা মাখা একদম প্রস্তুত।
এইবারে আমি এতে জল দিয়ে দেব। বেশি করে জল দেব না, আমি অল্প জলই দেব, কারণ মাটিটা এখনও ভালো করে খোলটা ভিজে যাবে আর মাটিটা অ্যাবজর্ব করে নেবে। এরপরে আমি আবারও একটা লেয়ার মাটি দেব। এই যে খোল আমি যে মাটিতে দিলাম সেই মাটিটা আমি একটা নর্মাল মাটি দিয়ে ঢেকে দেব, যাতে ওই খোল মাখা জলটা ডাইরেক্ট টিউবার্সের সাথে কানেক্ট না হতে পারে। এতে কী হবে, নতুন রানার বেরোলে সেই রানারগুলো ডাইরেক্ট খোলের সংস্পর্শে এলে খারাপ হয়ে যেতে পারে। এইটা আমার বীজ থেকে তৈরি করা সেই গাছটা, ফুলের কোনো দেখা নেই। আশা করি গত বছরে হবে, এবছরে আর হবে না বীজ থেকে। যাই হোক, 4 দিন পর মাটিটা আমার এরকম অবস্থায় আছে, জলও পরিষ্কার হয়ে গেছে, তার মানে আপনার মাটি একেবারে প্রস্তুত টিউবার প্রতিস্থাপনের জন্য। সরিষার খোল দিয়ে মাটি প্রস্তুত করলে আপনাকে অন্তত 10 দিন পরে তাতে টিউবার্সটা প্রতিস্থাপন করতে হবে, যখন দেখবেন উপরিভাগের জলটা স্বচ্ছ হয়ে গেছে তখন। এই মাটি প্রস্তুত করার যে প্রসেস সেটা একটু সময় সাপেক্ষ ঠিকই, কিন্তু পদ্ম গাছের ক্ষেত্রে খুবই একটা উপকারী মাটি। আপনি এইভাবে মাটি প্রস্তুত করলে সারা বছরে আপনাকে পদ্ম গাছে সেইভাবে আর খাবার দিতে হবে না। পদ্ম গাছের এইভাবে মাটি প্রস্তুতির একটা সবথেকে ভালো দিক যেটা আমার মনে হয়েছে সেটা হলো শ্যাওলার সমস্যা। এটা কম বেশি প্রায় সবারই হয়ে থাকে। এই সরিষার খোল দিয়ে মাটি প্রস্তুত করলে কিন্তু শ্যাওলা হবে না, যেটা গোবর সারে করলে খুব পরিমাণে হয়। তো এইভাবে মাটি প্রস্তুত করে আপনিও দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজ প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ।